আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের দ্বিপদী বিস্তৃতির এক্স বর্জিত পদ এবং মুক্ত পদ নির্ণয় করা শেখাবো। এই এক্স বর্জিত পদ এবং মুক্ত পদ থেকে প্রতি বছর বোর্ড পরীক্ষায় কোয়েশ্চেন হয়ে থাকে। চলো আমরা দেখি ট্রিক্সের মাধ্যমে এই ডিটেলস না করে কিভাবে আমরা খুব শর্টকাট নেবে আমরা এই এক্স বর্জিত পদ বা পদের সংখ্যা বের করতে পারি। তাহলে দেখো, এখানে প্রথম কোয়েশ্চেনটা রাজশাহী বোর্ড 24-এ আসছে। এখানে বলা হয়েছে 2 x square minus 1 by 2 x cube power 10 এর বিস্তৃতিতে এক্স বর্জিত পদটি কততম? তার মানে বলছে কি এক্স বর্জিত পদটি কততম, তার মানে কি এক্স বর্জিত পদ চাই নাই, বলছে এক্স বর্জিত পদটা কততম তার মান বের করতে বলছে। তাহলে আমরা ট্রিক্স অ্যাপ্লাই করি। প্রথমে তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে এই 10-এর সাথে এই প্রথমটার পাওয়ার গুণ করবা। তাহলে কি হইল, 10 দুগুণে কত? 20। তারপরে এইটা এটা যোগ করবা, 3 আর 2 কত? 5। এই 5 দা ভাগ করবা, ভাগ করলে তোমাদের কত আসলো? 4 পাঁচা 20। এর সাথে 1 যোগ করবা, তার মানে বোঝা গেল এক্স বর্জিত পদটি হচ্ছে পাঁচতম পদ। বুঝো না কি বলছি? আবার দেখো ট্রিক্সটাকে আমরা অ্যাপ্লাই করছি। প্রথমে প্রথমটার পাওয়ার সাথে এই পাওয়ারটা গুণ করবা, 10 দুগুণে কত? 20। 20 আমরা পাইলাম। তারপরে এইটার সাথে এটা যোগ করবা, 3 আর 2 কত? 5। ভাগ করার পরে 1 যোগ করে দেবা, তাহলে 5 20-এর মধ্যে 4 বার যা, এর সাথে 1 যোগ করলে কত হয়? 5 হয়। তার মানে এক্স বর্জিত পদটা হচ্ছে কততম পদ? পাঁচতম পদ। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা চলে আসি 2 নাম্বারটা। দেখো কি বলছে, x square minus 2 by x cube power 5 এর বিস্তৃতিতে এক্স বর্জিত পদের মান কত? আগে বলছিল কততম পদ এক্স বর্জিত, আর এখন কি বলছে এক্স বর্জিত পদের মান চাইছে। তাহলে মনে রাখবা, একটা সূত্র মনে রাখবা, সেটার মাধ্যমে আমরা কি করব, যে কোনো এক্স বর্জিত পদের মান বের করতে পারবো। সেটা হচ্ছে তোমার NCR x to the power কত? N minus r y to the r। তাহলে আবার দেখো কি বলছি, এনসিআর, একটু মনে রাখো, NCR x to the power কত? N minus r into y to the power r। এখানে স্যার এন হচ্ছে ঘাত বা পাওয়ার। এক্স হচ্ছে প্রথম পদ, ওয়াই হচ্ছে দ্বিতীয় পদ, আর আর হচ্ছে কততম পদের মানটা হবে এক্স বর্জিত তার পরেরটা, অর্থাৎ এটা এমন হয় আর প্লাস ওয়ান, অর্থাৎ আর এর মান থাকবে যত, এর সাথে এক যোগ করার পরে যে পদটা আসবে সেটা হচ্ছে কত? এক্স বর্জিত পদ। আমাদের ঝামেলা দরকার নাই কি, আমাদের এখানে আর এর মান আমরা শর্টকাট বের করব। আমাদের খালি এটা মনে রাখলে হবে, সেটা হচ্ছে কত? N C R X to কত? N minus R by Y to the power R. তাহলে দেখো আমরা আর মানটাকে বের করে নেই, সিমিলার নিয়ম, আগে এই পাওয়ার এই পাওয়ার গুণ করো, তাহলে 5 দুগুণে কত? 10। তারপরে বলছিলাম এইটা এটা যোগ করবা, 2 এবং 3 যোগ করলে কত? 5। 5 দ্বারা যদি আমরা ভাগ করি 10 রে দুইবার যায়, তার মানে এটাই হচ্ছে আর এর মান। তাহলে দেখো আমরা এটা অ্যাপ্লাই করি, এন হচ্ছে পাওয়ার বা ঘাত কত? 5, সি আর কত? 2, তারপরে এক্স হচ্ছে প্রথম পদ, কি দেওয়া আছে বলো? এক্স স্কোয়ার, এন হচ্ছে কত? 5, আমরা আর পাইছি কত? 2 ইন্টু আমরা এখানে ওয়াই লাগবে, ওয়াই কত বলো? 2 by x cube, power হচ্ছে কত? আর এর মান আমরা পাইছি কত? 2। তাহলে 5c2 মানে তোমরা তো এই ফর্মুলা পড়ে আসছো এনসিআর, যদি না বুঝে থাকো এটা আমি একটা প্রমাণ দিব না একটা ক্লাসের মধ্যে। দেখো তাহলে আমরা 5c2 বলতে আমরা কি বুঝি? 5 4 1 2। এখন দেখো 5 মাইনাস 2 মানে কত থাকে? 3 থাকে, 3 দুগুণে কত? 6, 2 এর বর্গ 4, 3 দুগুণে কত? 6, 6 6 কাটা যাবে। তোমার যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে দেখো 2 দা যদি 4কে কাটি 2 বার যা, 4 দুগুণে কত? 8, 5 আটে কত? 40। তাহলে আমাদের কাঙ্ক্ষিত আনসার কত? 40। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমরা সিমিলার যদি আমরা এখানে এটা চলে আসি, x square plus 1 by x power 6 হলে এক্স মুক্ত পদটি কততম? এটা বরিশাল বোর্ড 24 সালে আসছে। দেখো এটা আমরা সলভ করতে পারি কিনা। তাহলে আমরা সেই আবার একই নিয়ম অ্যাপ্লাই করব। প্রথমে বের করে নেবো আর এর মান, কীভাবে বের করবো আমরা? এটার সাথে এটা কি করবা? গুণ, 6 দুগুণে কত? 12। তারপরে এই পাওয়ার এই পাওয়ার যোগ করবা, 2 আর এখানে একটা 1 আছে 3, 3 দ্বারা কাটলে কতবার যায় জানি? 4। তার মানে আমরা আর এর মান 4 পাইয়া গেলাম। এখন আমরা দেখি এক্স বর্জিত পদটা আমরা, এক্স মুক্ত পদটা আমরা বের করতে পারি কিনা। দেখো N C R, তারপরে কি থাকবে? এক্স পাওয়ার কত? N minus R, Y to the power R. আমরা কিন্তু অলরেডি এখানে এন এর মান আমরা জানি, পাওয়ার আছে কত? সিক্স। আমরা আর পাই গেছি কত বলো? ফোর। আমাদের এক্স হচ্ছে প্রথম পদ, তাহলে আমরা প্রথম পদটা কত আছে? এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার লিখবো, তারপরে এন এন লিখবো। এন হচ্ছে কত? পাওয়ার বা ঘাত, সিক্স মাইনাস আর কত? ফোর ইন্টু আমাদের ওয়াই লাগবে, ওয়াই দ্বিতীয় পদ মানে কত বলো? ওয়ান বাই এক্স, তার উপরে পাওয়ার হচ্ছে কত? আর এর মান পাওয়ার হচ্ছে ফোর। তাহলে সিক্স সিক্স সি ফোর মানে six five four three one two three four। তার মানে এখানে কি দাঁড়াচ্ছে? সিক্স থেকে ফোর চলে গেলে টু থাকে। তাহলে এক্স টু the পাওয়ার কত? Four into one by x power four। এটা কি যাবে? কাটা যাবে। তিন তিন কাটা যাবে, চার চার কাটা যাবে। তার মানে কত পাইলাম? পাঁচ ছয় 30। 30 যদি আমরা দুই দ্বারা কাটি, 15 থাকে। তার মানে আমাদের কাঙ্ক্ষিত আনসার কত? 15। আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক একইভাবে যে আমরা চার নাম্বারে চলে আসি, দেখো আবার সিমিলার, কোনো পরিবর্তন নাই, জাস্ট একটা ট্রিক্সের মাধ্যমে তোমরা সবগুলা করতে পারবা, কোনো কথা নাই। দেখো চার নাম্বার কি বলা হয়েছে এখানে দেখো, পাওয়ার কত? সিক্স, এর বিস্তৃতিতে ওয়াই মুক্ত পদের মান কত? বরিশাল বোর্ড 19 সালে কিন্তু কোয়েশ্চেনটা আসছে, খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তাহলে আমরা আগে বের করে নিই আর এর মান, দেখো পারি কি না। আমি বলছিলাম এ পাওয়ার এ পাওয়ার কি করবা? গুণ। তাহলে এখানে একটা ওয়ান আছে, ছয় একে কত? ছয়, সরি জিরো লিখে ফেলছি, হ্যাঁ, ছয় একে ছয়, আর এখানে হচ্ছে ওয়ান, এখানে টু। এক আর দুই যোগ করলে কত? তিন। যদি আমরা তিন দ্বারা এটাকে ভাগ করি থাকে কত? দুই। তার মানে আমরা আর এর মান পাই গেলাম দুই। তাহলে ওয়াই মুক্ত পদ সিমিলার সূত্র আমরা অ্যাপ্লাই করি, N C R x to the power কত? N minus R Y to the power R। তাহলে স্যার এখানে সিক্সটা কি? সিক্সটা হচ্ছে কত? পাওয়ার বা ঘাত বা শক্তি বা সূচক, যেটাই বলো না কেন। তাহলে আমরা সিক্স বসায় দিলাম, সিক্স সি বসাইলাম, আর এর মান পাইছি আমরা কত? টু। স্যার এক্স হচ্ছে প্রথম পদ, স্যার কি দেওয়া আছে বলেন তো? টু ওয়াই, তার উপরে পাওয়ার এন মাইনাস আর, এন বলতে আমরা বুঝি সিক্স মাইনাস আর তো আমরা পাইছি স্যার কত পাইছি? টু পাইছি, ইন্টু স্যার ওয়াই মানে দ্বিতীয় পদ আমরা কি জানি বলো তো দেখি? থ্রি বাই ওয়াই স্কোয়ার, তার উপরে পাওয়ার থ্রি, তার উপরে পাওয়ার আর, আর বলতে কত? টু।
এখন দেখো 6 C2 বলতে আমরা জানি সবাই 6 5 1 2। এখন দেখো 6 মাইনাস 2 মানে 4 থাকবে, 2 পাওয়ার 4 মানে কত বলো? 16। তারপরে এখানে আছে কত? এই 6 থেকে যদি 2 চলে যা 4 থাকে, এই 4টা তোমার 2-এরও পাওয়ার আবার ওয়াইয়েরও পাওয়ার, তাহলে ওয়াই টু the পাওয়ার কত? 4। তারপরে দেখো 3 স্কোয়ার বলতে আমরা বুঝি 9, ওয়াই টু the পাওয়ার কত বলো? 4। এখন দেখো এইটা এইটা কাটা যাবে। এখন দেখো যদি আমরা 2 দা 6কে আমরা কাটি তিনবার যা, 3 পাঁচা কত? 15, 15 ইন্টু 9, 5 নং কত? 45-এর 5, হাতে 4, 9কে 9, 9 আর 4 13, তার মানে কত? 135। কত? 135। আমাদের কি 135 নাই? তা আমরা কোথায় ভুল করেছি দেখি তো, আবার দেখি কি কোথায় বলেছে। 2 পাওয়ার 4 এন ওয়াই মুক্ত পদের মান 6, যদি আমি তিন দ্বারা কাটি দুইবার যা, তার মানে এন এর পাওয়ার কত? 6, 6 C2, এখানে এক্স বলতে আমরা কি বুঝি? 2 ওয়াই, পাওয়ার কত? 6 মাইনাস কত? 2 মানে 4, ঠিকই তো আছে দেখা যাচ্ছে। তা কোথায় ভুল হইল? আমাদের কোথায় ভুল হইল? 3 পাঁচে কত? 15। আমরা তো 9 গুণ করি না, তাহলে কেমনে হবে? তাহলে দেখো আমরা হিসাব করি, 3 পাঁচে কত? 15, 15 ইন্টু 16, তারপরে আবার গুণ হচ্ছে 9। আচ্ছা আমরা একটা কাজ করি আগে, 5 6 কত? 5 6 30-এ 0, হাতের হচ্ছে কত? 3, 6 একে 6, 6 আর 3 9, একটা 0, 5 ওকে 5, 1 ওকে 1, 0, 9 আর 5 হচ্ছে কত? 14, 14 4, হাতের হচ্ছে 1, 1 আর 1 কত? 2, 240, তার সাথে আবার গুণ হচ্ছে 9, তা আমরা 9 গুণ করি, 0, 4 নং কত? 36, 36-এ 6, হাতের হচ্ছে কত? 3, 9 দুগুণে 18, 18 আর 3 21, তার মানে 2160। আমাদের কাঙ্ক্ষিত আনসার কত? 2160। আশা করি তোমরা বুঝতে পারছো। আবার দেখো অঙ্কটা কেমন হয়েছে, আর একটু ক্লিয়ার করে নেই। এখানে দেখো পাওয়ার আছে কত? 6, পাওয়ারে পাওয়ারে গুণ, তাহলে 6 ওকে 6, আর এখানে 1, এখানে 2, যোগ করলে 3, 3 দ্বারা 6কে ভাগ করবা, কতবার যায়? দুইবার। তার মানে আর এর মান কত পাইলাম আমরা? 2 পাইলাম। 2টা হচ্ছে কত? আর এর মান। এখন দেখো আমরা কি জানি, N C R X to কত? N minus R Y power R। এখানে এন হচ্ছে পাওয়ার বা ঘাত বা শক্তি, এখানে আছে কত? 6, লিখলাম 6, সি থাকবে। আর এর মান পাইছি আমরা 2, লিখলাম। এখানে এক্স হচ্ছে প্রথম পদটা, কি দেওয়া আছে বলো? Two power Y, two Y, উপরে কি আছে? এন। এন বলতে কাকে মিন করে? পাওয়ারকে মিন করে। সিক্স মাইনাস আর বলতে আমরা পাইছি টু ইন্টু আমরা ওয়াইয়ের মান আমরা পাইছি কত? থ্রি বাই ওয়াই স্কোয়ার, তার উপরে আর, আর বলতে কত? টু। এখন দেখো সিক্স সি টু মানে কত বলো? 6 5 1 2। তারপরে এই সিক্স মাইনাস টু মানে ফোর, ফোর হচ্ছে দুইয়ের পাওয়ার, আবার ওয়াইয়ের পাওয়ার, দুইয়ের পাওয়ার ফোর মানে 16, তাহলে ওয়াই পাওয়ার ফোর থাকে, তিনের বর্গ নয়, দুই দুগুণে কত? চার। Y power four, Y power four কাটা যাবে। তারপরে আমাদের এখানে দুইটা যদি আমরা সিক্সকে কাটি, কয়বার যা? তিনবার যা, 3 5 16 9, এই চারটা মান গুণ করলে আমাদের আসে কত? 2160। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমরা পরেরটা চলে যাই, কি বলা হয়েছে এখানে দেখো। তাহলে আমরা 4 নম্বর এগুলো সব সলভ করলাম। এখন আমরা 5 নম্বরে চলে আসি। এটা ময়মনসিংহ বোর্ড 23 সালে আসছে, খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ। দেখো সবাই, সিমিলার 3 চারা কত? 12, তারপরে 3 আর 3 কত? যোগ করলে 6, 6 দ্বারা কাটলে কত যায়? 2। তারপরে আমরা আর এর মান পাই গেলাম 2। এখন তারা বলছে এর বিস্তৃতিতে এম মুক্ত পদের মান, মুক্ত পদ আর বর্জিত পদ বলুক, সবগুলো একই সূত্র অ্যাপ্লাই করে আমরা করতে পারবো। যেমন N C R X to power কত? N minus R Y power R। এখানে স্যার এন হচ্ছে কত? এন হচ্ছে ঘাত, তাহলে আমরা ঘাত কত পাইলাম এখানে? ফোর লেখলাম, ফোর সি লেখলাম। স্যার আর এর মান পাইছেন স্যার টু। স্যার এক্স বলতে কত? প্রথম পদ, প্রথম পদ স্যার কি আছে? এম কিউব, তার উপরে আবার এন মাইনাস আর, এন বলতে কত? এন বলতে কত? ফোর, ফোর মাইনাস আর বলতে কত? Two, Y power R, Y বলতে কত? One by M cube power R, R এর মান কত বলো? টু। এখন দেখো ফোর সি টু মানে কত? 4 3 1 2। এখানে দেখো কি কি চার বিয়োগ কত? দুই, থাকে কত? দুই, তিন দুগুণে কত? ছয়। Similar one by M to the power কত? তিন দুগুণে কত? ছয়। এটা কি যাবে? কাটা যাবে। তিন চারা কত? 12, তিন চারা কত? 12 ভাগ টু, মানে 12 ভাগ টু থাকে কত? সিক্স। তিন আর চারে 12, দুইটা কাটলে ছয় বার যা। তার মানে এম মুক্ত পদের মান হচ্ছে 6। আমরা এটা করে ফেলছি। এখন দেখো আমরা 6 নম্বরে চলে যাই। 6 নম্বরে এখানে আরো দুইটা অঙ্ক আছে। হ্যাঁ, দেখো এই সম্ভবত যশোর বোর্ড 19 সালে সম্ভবত দুইটাই অঙ্ক আসছে। যাই হোক, আমরা এটা সলভ করি, তা করতে পারি কি না। X power 4 plus 1 by x power 4 minus 2 power 3, একটি বীজগণিত রাশি, পদ সংখ্যা কত? তাহলে আমরা কিন্তু বলছিলাম, আমরা পড়াইছিলাম তোমাদেরকে, বলছিলাম যদি এরকম থাকে 1 plus y to the power n অথবা x plus y to the power n এর বিস্তৃতিতে পদ সংখ্যার মান সবসময় এক বেশি। কত বেশি? এক বেশি। তাহলে কিন্তু আমার এটা কিন্তু এভাবে লেখা নাই, এভাবে লেখা নাই। তাহলে আমরা এটাকে সূত্র বানায় ফেলি এভাবে, দেখি বানাইতে পারি কি না। বলো কি আছে এখানে? এক্স পাওয়ার 4 তারপরে plus 1 by x power 4 minus 2। এটাকে এভাবে লেখা যায় square whole square minus 2ab 2ab plus b square। B square বলতে আমরা কি লিখতে পারি দেখো, plus 1 by x square whole square। দেখো মানটা কোনো পরিবর্তন হয়েছে কিনা। এটা কিন্তু এইটার মান, ব্র্যাকেটের মান, তার উপরে পাওয়ার 3 আছে, পাওয়ার দিলাম 3। দেখো দুই দুগুণে কত? 4। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাবে, মাইনাস 2 থাকবে, দুই দুগুণে কত? 4। তাহলে a square minus 2ab plus b square, a minus b whole square। A বলতে কে? এক্স স্কোয়ার, বি বলতে কে? 1 by x square. তাহলে a minus b whole square, কিন্তু উপরে একটা স্কোয়ার থাকবে, সূত্র স্কোয়ার থাকবে, তার উপরে আবার 3, পাওয়ারে পাওয়ারে জানি কি হয়? গুণ হয়। তাহলে x square minus 1 by x square, তিন দুগুণে কত বলো? 6। এ তো কিছু ঝামেলা দরকার নাই, তুমি এখানে চিন্তা করো a square minus 2ab plus b square, তার মানে কি a minus b whole square, সূত্রের স্কোয়ার, আর এখানে আছে 3, তিন দুগুণে কত? 6। তাই আমি বলছিলাম পাওয়ার থাকবে যত, পদসংখ্যা তার চেয়ে কত? এক বেশি। তিন দুগুণে 6, এর চেয়ে এক বেশি মানে কত? 6 প্লাস 1। তার মানে এই বিস্তৃতির পদসংখ্যা হচ্ছে কত? 7। আমরা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমরা 2 নাম্বারটা চলে আসি, রাশিটির এক্স বর্জিত পদ কত? তাহলে তো আবার দেখো একই নিয়ম, আবার কি বলো? একই নিয়ম। দেখো আমরা রাশিটা সমাধান করে কি পাইছি বলো? এরকম পাইছি x square minus 1 by x square power 6। বলছিলাম কিভাবে করতে হয়, এইটার সাথে এটা কি করবা? গুণ। 6 দুগুণে কত? 12। এই পাওয়ার পাওয়ার যোগ, 2 আর 2 কত? 4, 4 দা কাটলে কি থাকে? 3। তাহলে এখন দেখি আমরা করতে পারি কিনা রাশিটির এক্স বর্জিত পদ।
ফর্মুলাটা ইউজ করি, NCR X power N minus R Y power R। এখন দেখো আমরা এন এর মানটা বসাই দিই, তাহলে দেখো এন এর মানটা আমরা কি পাইছি জানি? 6 পাইছি, 6 লিখলাম, সি লিখলাম, তারপর আমরা আরও তো পাই গেছি, বলো আর কত পাইছি? 3 পাইছি। এক্স মানে প্রথম পদ, হ্যাঁ ভালো কথা, প্রথম পদ এখানে দেওয়া আছে, কত বলো দেওয়া আছে? এক্স স্কোয়ার, তার উপর আবার এন মাইনাস আর, স্যার এন কত? এন মানে পাওয়ার কত? 6 মাইনাস স্যার আর কত? স্যার আমরা আর বের করছি 3 থাকবে, ওয়াই পাওয়ার আর, ওয়াই বলতে 2 নাম্বার পদ কত আছে বলো? -1 by x square, তারপরে আর এর মান কত বলো? 3। তাহলে তোমরা বলো 6 সি আর মানে কত? 6 5 4 1 2 3। এখন দেখো আমরা 6 থেকে 3 চলে গেলে 3 থাকে, 3 দুগুণে কত? 6, বুঝে আসছে? তারপরে দেখো যদি উপরে বেজু সামনে মাইনাস মাইনাস থাকবে, মাইনাস থাকবে কত বলো? 1 by x power 6, এইটা এটা কি যাবে? কাটা যাবে। এখন দেখো হিসাব করি আমরা, 3 দুগুণে 6, 6 কাটা যাবে, 4 5 কত? 20, মাইনাস 20। তাহলে আমাদের কাঙ্ক্ষিত আনসার কত? মাইনাস 20। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো সিমিলার অঙ্ক, দেখো এক্স বর্জিত পদটি কততম? দেখো দেখি কাণ্ড, 1 নাম্বার আর 7 নাম্বার কোনো পরিবর্তন আছে কিনা? নাই। X minus 1 by 2 x power 12 এর এক্স বর্জিত পদটি কততম? তাহলে এখন তোমরা বলো আমি কি বলছিলাম, প্রথমে এটার সাথে এটা কি করবা? গুণ। তো 12কে কত বলো? 12। এই পাওয়ার এই পাওয়ার যোগ করবা, 1 আর 1 কত? 2। 12কে 2 দ্বারা কাটলে কত থাকে বলো? 6 থাকে। বলছিলাম আর এর মান পাইবা যত, সবসময় পাওয়ার থাকবে যত। বলছিলাম পদ যেহেতু আর এর মান পাইছি আমরা 6, এর সাথে আমরা 1 যোগ করলে আমরা পাবো কি বলো? এক্স বর্জিত পদ। 6 আর 1 কত? 7। তার মানে আমাদের কাঙ্ক্ষিত আনসার কত? 7। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা যদি বোর্ড পরীক্ষায় এক্স বর্জিত পদ এক্স মুক্ত পদের কোয়েশ্চেন আসে তোমরা কিন্তু সলভ করতে পারবা। আমি দ্বিপদী পদের মোট 6টা ক্লাস করাবো, অলরেডি 2টা করাই ফেলছি। প্রথম ক্লাসে কিন্তু আমি পদ সংখ্যা বের করে শিখাইছিলাম। দ্বিতীয় ক্লাসে কি শিখাইছি বলো? এক্স বর্জিত পদ, এক্স মুক্ত পদ। এরপরে আমরা শেখাবো মধ্যপদ নির্ণয় করার নিয়ম শেখাবো। তারপরে আমরা যাব সৃজনশীলের অঙ্কগুলোর মধ্যে। সকলে ক্লাসটা ভালোভাবে করবা, বেশি করে লাইক শেয়ার দিবা, তাহলে আরও বেশি ক্লাস পাবা। সকলকে ধন্যবাদ ক্লাসটা করার জন্য। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবে।